সেখানে আপনার ক্ষেত্রে এই দ্বিচারিতা কেন? আপনি আমাদের ভোট পাবেন, কিন্তু আমাদের দেখে আপনার এত গা জ্বালা কেন? এইটাই আমি বাংলায় যারা মুসলিম আছেন, যারা ভোট দিচ্ছেন ঢেলে বুঝে না বুঝে ভোট দিচ্ছেন, আসলে এর পিছনে একটা কারণ জানে তো, ওই সিদ্দিকুল্লাহ চৌধুরী আর ওই যে পীর সাহেব আরেকজন কাসেম সিদ্দিকী, এরা যতদিন এই দলে থাকবে ততদিন সংখ্যালঘুদের এই ভেড়া ছাগল ভাড়ার মানসিকতা মুখ্যমন্ত্রীর হচ্ছে কে আরো বেড়ে যাবে। কারণ এরাই তো আমার পাশে আছে, তাদের তারা একটা কথা নেই তাদের মুখে। দুর্গাপুরে যা ঘটেছে, কোন সংখ্যালঘু যারা নেতা নেত্রী তারা সব ইমান বিক্রি করে দিয়েছে মমতা ব্যানার্জির কাছে। কারোর ইমান নেই, আমি পরিষ্কার করে হলফ করে বলছি, যার যা করার দরকার আমার বিরুদ্ধে করে নেবে, কিন্তু ইমান থাকলে একজন বুজুর্গ, দু তিনজন বুজুর্গ ব্যক্তিকে মারধর করেছে, উঠবস করেছে, আপনারা কিসের মুসলমান?
রীতিমতো তাদেরকে দড়ি দিয়ে দড়ি দিয়ে পা হাতে।
দড়ি দিয়ে বেঁধেছে, তাহলে আপনারা কিসের মুসলমান? কি জন্য দাড়ি টুপি রেখেছেন? প্রতিবাদ করছেন না? মুসলমান আপনারা? সুতরাং আগে এই সব সংখ্যালঘুদের সজাগ হতে হবে যে মমতা ব্যানার্জি সংখ্যালঘুদের নিয়ে কি খেলছে। দেখুন, দুজনকে অ্যারেস্ট করলো, মূল মাথা কেন মূল মাথাকে ধরতে পারেনি? এখানে একটা ছক আছে। দেখুন, ভাঙড়ে যে মার্ডার হলো সঙ্গে সঙ্গেই তার দুজনকে অ্যারেস্ট করলো। মালদায় যে মার্ডার হলো সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হলো মুসলমান বলে। বীরভূমে যে অ্যারেস্ট হলো সঙ্গে সঙ্গে মার্ডার হলো, সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হলো। ছোট্ট তামান্নার যে বোমা ফাটলো সঙ্গে সঙ্গে পাঁচ ছজন মুসলিমকে অ্যারেস্ট করলো। মুসলিম বলে রাতারাতি অ্যারেস্ট, অর্থাৎ মুসলিম মুসলিমের ধ্বংস লাগিয়ে দাও। কিন্তু এখানে কেন? আমি এইটা আমি একজন শিক্ষক, আমার কাছে হিন্দু মুসলিম কিছু নেই, কিন্তু আপনি এটা ধরলেন না কেন? আর আপনার কোনো স্টেটমেন্ট নেই কেন? কোনো স্টেটমেন্ট নেই কেন? আপনি মুখ্যমন্ত্রী, মুসলমানের মুখ্যমন্ত্রী, হিন্দুর মুখ্যমন্ত্রী, খ্রিস্টানের মুখ্যমন্ত্রী, তাহলে আপনি কেন সংখ্যালঘুদের এরকম হয়েছে? এবং বারবারই তো বলতেন উনি, ওই দেখো উত্তরপ্রদেশেই হচ্ছে, এখানে বিজেপি আসলে তোমাদের কি হবে সংখ্যালঘুরা। আজকের সংখ্যালঘুরা বুঝে গেল বিজেপি তো আসেনি, কিন্তু তার আগে কি অবস্থা দেখো।
একদমই দুর্গাপুরের কথা নিয়ে আপনি যেটা বললেন, রীতিমতো দুজনকে পুলিশ অ্যারেস্ট করেছে, আর একজন রীতিমতো হুমকি দিচ্ছে, তাহলে পুলিশ প্রশাসন তাকে কেন এখনো ধরতে পারছে না? ব্যর্থ পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন।
এক পুরোপুরি ব্যর্থ, ইন্টেলিজেন্স ব্যর্থ। যদি মমতা ব্যানার্জি বলে যায় ধরবে না, ধরলে আমার অসুবিধা আছে, আমার হিন্দু ভোট কেটে যাবে, সংখ্যালঘুরা কবে আর বুঝবে? কবে বুঝবে সংখ্যালঘুরা? একশো একচল্লিশটা বিধানসভায় ভোটে সংখ্যালঘুরা স্থির করবে কারা আসবে। সুতরাং আমি সংখ্যালঘু ভাই বোনদের বলবো, এবারে জেগে উঠুন আপনারা। আপনাদের ভোট নিয়ে আপনাদের হচ্ছে কে অপমান করছে, আপনাদের মানে রক্তের, আপনাদের কওমের একজন দাড়ি টুপি তার উপরে অকথ্য অত্যাচার করেছে, তার প্রতিবাদ কোনো সংখ্যালঘু মুসলমান করেনি। যারা টিএমসি করে তারা করতে ভয় পেয়েছে, কারণ গদি চলে যাবে। তাহলে আপনি মুখ্যমন্ত্রী, প্রশাসনিক প্রধান, ধর্মের উপরে আপনি? আমি তো মনে হয় না উনি ধর্মের উপরে না, উনি সংখ্যালঘু সংখ্যালঘু বলে চিৎকার করবে ভোটের আগে, ভোট পাওয়ার জন্যে। ভোট শেষ, সংখ্যালঘুদের দায়িত্ব নিতেও শেষ, সংখ্যালঘুদের মানে প্রোটেকশন দিতেও, নিরাপত্তা দিতেও উনি ব্যর্থ। এটা প্রমাণ করলো দুর্গাপুরের ঘটনায়।
একদমই। পুজোর অনুদান আমরা দেখলাম যে বাড়িয়েছে, শুধু পুজোর অনুদান নয়, বিদ্যুতেও আশি পার্সেন্ট বিলের ছাড়। তাহলে কি সেই বিল পুজোর পরে সাধারণ গ্রাহকের কাছ থেকে নেবেন? সেই জন্যই।
নিশ্চয়ই নিশ্চয়ই আপনি এটা জেনে থাকবেন, বেশ কিছু চ্যানেল, ছোট বড় চ্যানেল সবাই এসে আমাকে এই প্রশ্ন করেছে, যেদিন এক লাখ দশ হাজার করে দিল তার পরের দিন বাজারে দাম বেড়ে গেছে। শুনে দেখবেন আপনি, বাজারে দাম, চালের দাম বেড়ে গেছে, ডালের দাম বেড়ে গেছে। অর্থাৎ টাকাটা তুলবে কার কাছ থেকে? টাকা তো এই জনগণের কাছ থেকে এই টাকা তুলে ওখানে আনন্দ ফুর্তির জন্য টাকা দেবেন। দু হাজার বারোর আগে আমরাও নিজেরা চাঁদা দিতাম পুজোতে, সেখানে আমরাও আনন্দ উৎসব করতাম, এটাই বাংলার সংস্কৃতি। আজকে এই টাকা না দিলে কি পুজো হবে না? নিশ্চয়ই পুজো হবে। সেই জন্যেই যারা এটাকে যে আমরা নেবো না বলেছে, তাদেরকে আমি সালাম জানাই, স্যালুট জানাই যে পুজো নিজেরা করুন, ওরকম হাত পেতে পুজো নেবেন না। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, ঈদের ক্ষেত্রেও আমি বলছি ঠিক, ঈদ মমতা ব্যানার্জির পয়সা, আমাদের ঈদ দরকার নেই, কিন্তু এখানে যদি দিচ্ছেন তাহলে আমি ঈদের পরে যে মিলন উৎসব, যেখানে হিন্দু মুসলিম সবাই আসে, সেই অনুষ্ঠানের অনুষ্ঠানের জন্য আমি বলছি আপনাকে এবার পয়সা দিতে হবে। না হলে সংখ্যালঘুদের বলবো আপনারা ভোট থেকে বিমুখ হন, কাকে ভোট দেবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আপনারা এবার একজোট হওয়ার সময় এসছে। একজোট হওয়ার সময় এই মানে নয় যে আপনারা হিন্দু বিরোধী কোনো কাজ করবেন, হিন্দু বিরোধী কোনো কথা বলবেন।